নমস্কার বন্ধুরা, আজকে আমি আমাদের বাগানে কলা গাছে কলা হয়েছে, কলাটা কেটে পাপড় ভাজবো। কিভাবে বানাই আপনারা সঙ্গে থাকুন। আমি কলাগুলা কাটতে যাচ্ছি। কলাগুলা একটা একটা করে আমি যে কটা নাকবো কেটে নিচ্ছি। কলাগুলো আমি ডেকে রাখবো, দু এক ফানা করে কেটে কেটেই আমরা খেই। ডেকে না রাখলে বাদরে খেয়ে নিবে। এত কলা তো একসঙ্গে খেয়া পাকলে পরে খাওয়া সম্ভব না, না করে দুই ফানা তিন ফানা করে কলাগুলা কাটি। কলা তো কাটা হয়ে গেল, এখন পাপড় বানানোর জন্য কলাগুলা কেটে নুন হলুদ দিয়ে জলে ভিজিয়ে রাখবো। কলাটা কাটার জন্য জল নিয়েছি, জল নেব হাফ চামচ লবণ, হলুদের গুঁড়ে, জলে ভালো করে মিশিয়ে নেব। কলাগুলা কেটে নেব। কলাগুলা খোসা ছাড়িয়ে নেব।
কলাগুলা এত পাতলা পাতলা করে আমি কেটে নিব, কেটে নুন হলুদ জলে ভিজিয়ে রাখবো। একে একে এইভাবে সব কলাগুলা কেটে নেব। পাপড় বানানোর জন্য কলা কাটা হয়ে গেছে, অনেক পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কলাগুলা ভালো করে এখন ধ্যান করে কষে কিরকম জমাট বান্ধা গেছে। কলাগুলা এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই ছাঁকনিতে একটু শুকায় দিয়ে রাখবো। কলাগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি একটু জলটা ঝরার জন্য একটু ছড়িয়ে রাখবো। কলাটা আমি জল ঝরার জন্য ছড়িয়ে রাখছিলাম, জলটা ঝরে গেছে। অল্প একটু লবণ দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো। পাঁপড়টা অল্প অল্প ভেজে নেব। তেল গরম হয়েছে, আমি দিয়ে দেব। অল্প গ্যাসে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সব পাঁপড়গুলা ভেজে নেব।
পাপড় ভাজা আমার হয়ে গেল, নামিয়ে নেব। মুচমুচে খাইতে তো দেখি অসাধারণ হয়েছে। কলা গুলা পাপড়, কলার পাপড়গুলা একবারে মুচমুচে, বুঝতেই তো পারছেন কিরকম শব্দ হচ্ছে। পয়সার মতো। একবারে ঝুরে ঝুরে হয়ে গেছে। কলার পাপড়টা তো অসাধারণ হয়েছে। আমি তো আগে জানতাম না যে এইগুলা দিয়ে পাপড় ভাজা যায়। মুচমুচে, খাইতে অনেক টেস্টি হয়েছে পাপড়টা। আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে খেয়ে দেখেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।